ইসরায়েলের ১৫ মাসের যুদ্ধের ফলে গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরো গাজা পুনর্গঠন করতে সময় লাগবে প্রায় ৪০ বছর। এই পুনর্গঠনের জন্য আনুমানিক ৮০ বিলিয়ন ডলারেরও বেশি ব্যয় হবে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধের পর গাজার_পরিস্থিতি এখন ভবনের ধ্বংসাবশেষ এবং ধুলার ঢিবিতে পরিণত হয়েছে। বড় বড় রাস্তা ধসে পড়েছে এবং গুরুত্বপূর্ণ পানি ও বিদ্যুতের অবকাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। হাসপাতালগুলোর বেশিরভাগ এখন অকেজো অবস্থায় রয়েছে, যার ফলে স্বাস্থ্যসেবার উপর বড় সংকট তৈরি হয়েছে। জাতিসংঘের স্যাটেলাইট ডেটা অনুসারে গাজার প্রায় ৭০% কাঠামো সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। গাজায় যুদ্ধে ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা ২,৪৫,০০০-এরও বেশি বলে জানা গেছে। যুদ্ধের গাজায় ৫ কোটি টনেরও বেশি ধ্বংসাবশেষ জমে রয়েছে এবং যা পরিষ্কার করতে শত শত ট্রাক লাগবে। এটি করতে প্রায় ১৫ বছর সময় লাগবে। পুনর্গঠনের আগে ধ্বংসাবশেষ সরানো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। এটি সম্পূর্ণ করার পরই পুনর্গঠন শুরু হবে। স্বাস্থ্য খাতকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ ৮০ শতাংশেরও বেশি স্বাস্থ্যসেবা কেন্দ্র সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে।